এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় কোরআন ও বিজ্ঞানের দর্পণে ভূমিকম্প। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট বিজ্ঞান গবেষক ডক্টর মশিউর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, কিছুদিন আগে তো আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশে ভূমিকম্প হয়ে গেল। ভূমিকম্প ধ্বংসের বার্তা দেয়, গোছানো পরিবেশ, বাড়িঘর, সমাজ এক চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। তখন মানুষ ভাবতে বাধ্য হয়, কেন এই ভূমিকম্প? আমাদের আজকের শুরুর প্রশ্নটা সেরকমই, এই ভূমিকম্প আসলে কি এবং সেটা কেন হয়?
ধন্যবাদ আপনাকে। ভূমিকম্প সম্পর্কে প্রত্যেক মানুষ একটা ধারণা করতে পারে যে পৃথিবীতে একটা কম্পন, এই কম্পনটা হচ্ছে ভূমিকম্প। That is due to movement of tectonic plate. মাটির নিচে যে একটা স্তরে টেকটনিক প্লেটগুলো আছে তা নড়াচড়া থেকে এটা কেঁপে ওঠে। তো আমরা এটা বোঝার জন্য একটা দুটো জিনিস জেনে নিই যে পৃথিবীতে আসলে পৃথিবীর স্ট্রাকচারটা কীরকম। আমরা যে আর্থ ক্রাস্ট বলি, যেটা লিথোস্ফিয়ার, একটা অ্যাস্থেনোস্ফিয়ার, এরপর আমরা কোরে যদি যাই, এটা দুইটা ফরমেশন থাকে, একেবারে হচ্ছে সলিড আর লিকুইড ফরম্যাটে। এখন দেখা গেল যে অ্যাস্থেনোস্ফিয়ারের ঠিক উপরের দিকে কিছু প্লেট থাকে, যেটা টেকটনিক প্লেট। এটা বলা হয় যে সাত থেকে চোদ্দোটা, দশটা এরকম বড় বড় টেকটনিক প্লেট এবং অসংখ্য ছোট ছোট প্লেট থাকে। এই প্লেটগুলি যেহেতু তরল পদার্থের উপরে কিন্তু কনস্ট্যান্টলি মুভ করছে, তো সেক্ষেত্রে এই মুভমেন্টের উপরে কিন্তু পৃথিবীতে একটা জিনিস জেনে রাখা ভালো, সূর্য যেরকম প্রতিদিন ওঠে, পৃথিবীর কোনো না কোনো স্থানে ভূমিকম্প, এ কম্পন অল্প বা সামান্য একটু বেশি সারা পৃথিবীর কোনো না কোনো জায়গায় কিন্তু এই কম্পন অনুভূত হয়। এটা একটা কন্টিনিউয়াস কিন্তু প্রসেস। তো কিছু কিছু জায়গায় যখন এর মাত্রা বেড়ে যায় তখনই ধরা যায় যে এই ড্যামেজগুলো হয়। তো আমরা যদি দেখি যে পৃথিবীর সেন্টার পর্যন্ত যদি আমরা যাই, এটা দূরত্ব সারফেস থেকে প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার, এরকম একটা ডিস্টেন্স। আর যদি আমরা ধরে নিই এর থেকে প্রায় অর্ধেক ডিস্টেন্সের কাছাকাছি হচ্ছে tectonic plate, that is at least আমরা যে লিথোস্ফিয়ার একশো কিলোমিটার তার নিচে আমরা যেতে হবে। তাহলে ভূমিকম্পের উৎস কখনো দশ কিলোমিটার হয়, বিশ কিলোমিটার হয়, হুম এর উৎপত্তি থেকে অ্যাকচুয়ালি হয় এই ভূমিকম্প। আপনি যেটা বললেন যে একটা সতর্কতা, কিন্তু আমরা যদি দেখি যে কোরআন মজিদে একটা সূরা এসেছে, সূরা জিলজাল, যদি এটা কেয়ামতের প্রলয়ঙ্কর অবস্থায় সেই সময়কার অবস্থা কি হবে কেয়ামতের সময় আমরা জানি, ওই জিনিসটা একটু আল্লাহ ফিল করাচ্ছেন। আপনি দেখবেন যে যখন ভূমিকম্প হয় সে কিন্তু তার সাথের মানুষকে ভুলে যায়, সে বাঁচার চেষ্টা করে। তো কেয়ামতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন এই কম্পনটা অনুভূত হবে তখন মা তার কোল থেকে তার কোলে যে বাচ্চা তার কথা ভুলে যাবে। ওই সময় মানুষ মাতাল অবস্থায় থাকবে, অথচ কেউ মদ্যপান করেনি, that is তার স্বাভাবিক সেন্সটুকু থাকবে না। এই কেয়ামতের বিষয়টা কিন্তু ভূমিকম্প দিয়ে একটা আল্লাহ বার্তা দিচ্ছে, তোমরা ফিরে আসো।
আপনি খুব একটা গভীর বিষয়কে স্পর্শ করেছেন, ভূকম্পন, পৃথিবীর যে কম্পন। তো এই ভূমিকম্প আমাদের সে যে মহাভূমিকম্প, কিয়ামতের সময়ের ভূমিকম্পের কথা স্মরণ করিয়ে দেয়। প্রসঙ্গত আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইব, যে বাংলাদেশে মাঝে মাঝে ভূমিকম্প হয়, বাংলাদেশ বড় যে ভূমিকম্পের কথা চিন্তা করে আমরা খুব ভীত সন্ত্রস্ত হয়ে উঠি, সেই ভূমিকম্পের ঝুঁকি কতটা বাংলাদেশে?
বাংলাদেশ কিন্তু অত্যন্ত ঝুঁকি ঝুঁকিতে আছে ভূমিকম্পের দিক থেকে। আপনি জানেন টেকটনিক প্লেটগুলি কিন্তু মুভ করে। তো বাংলাদেশ শিলংয়ের কাছে একটা যেটা একটা ফল্ট আছে কিন্তু, এবং বার্মার সাথে ইন্ডিয়ার একটা ফল্ট লাইন আছে সেখানে, এবং হিডেন ফল্ট লাইন যেটা আছে ঢাকা সিটির নিচ দিয়ে গেছে। তো আপনি এই কয়টা জিনিস যদি চিন্তা করেন তো ভূমিকম্প হওয়ার পিছনে আপনি দেখেন টেকটনিক প্লেটগুলি যখন মুভ করে, এটা তো মুভ করে কিন্তু এই এনার্জি যে ইমেন্স এনার্জি সে লিবারেট করে, যেমন টেকটনিক প্লেট দুটো অপোজিট ডিরেকশনে মুভ করে, এই যে ঘষা হয়, ঘর্ষণে ফ্রিকশনে যেমন এনার্জি তারা লিবারেট করে, তখন কিন্তু উপরের দিকের ভূমিটা সারফেসটা কেঁপে ওঠে, স্ট্রাকচারাল ড্যামেজ হয়। আরেকটা হচ্ছে দুটো ফল্ট যখন, that fault line যেটা বলে, দুটো প্লেট যখন একদম মুখোমুখি থাকে তারা কিন্তু একটা এনার্জি তৈরি করে, সেই এনার্জি থেকে যেটা এপিসেন্টার বলে সে পয়েন্ট থেকে এনার্জি লিবারেট করে এবং ভূমি পর্যন্ত আসে, এরপরে কিন্তু স্ট্রাকচারাল ড্যামেজ করে। তাহলে আমরা যদি দেখি বাংলাদেশের অবস্থা, বাংলাদেশ কিন্তু যেহেতু বার্মা ইন্ডিয়ার সাথে একটা ম্যাসিভ ফল্ট লাইন আছে, আরেক আরেকটা হচ্ছে ঢাকা সিটির নিচ দিয়ে কিন্তু হিডেন ফল্ট লাইন বলে, এবং বিজ্ঞানীরা এটা ধারণা করছে যে একটা ম্যাসিভ ডিজাস্টার হওয়ার সম্ভাবনা আছে। তো সুতরাং আমাদের সেই কথাই বলতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ককারী সেই প্রত্যেক সম্প্রদায়ের কাছে যেমন সতর্ক বার্তা হিসেবে ম্যাসিভ ড্যামেজ করার আগে, যেমন আপনি সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাহারুল ফাসাদুল ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলের স্থলে বিপর্যয় মানুষ। এখন আমি যদি এই ভূমিকম্প মানুষের বিপর্যয় একটু হলেও দায়ী করতে হবে, কেন জানেন? আপনি নিউক্লিয়ার টেস্ট করছেন কিন্তু মাটির নিচে, তাতে টেকটনিক প্লেটগুলি কিন্তু এফেক্ট হচ্ছে, আর দুটো প্রতিক্রিয়া হবে।
এফেক্ট ফলতে একটা প্রতিক্রিয়া হবেই,
দুটো জিনিস হলো, আর ভূমিকম্পের যে দুটো জিনিস, এটা হলো একটা ন্যাচারাল ক্যালামিটি যদি আপনি বলেন ডেফিনেটলি, কিন্তু আপনি যদি দেখেন আপনি কিসের উপর, পৃথিবীর সারফেসটা কিসের উপরে, আপনি কনস্ট্যান্ট সেন্টারের টেম্পারেচার প্রায় পাঁচ থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস। এই টেম্পারেচার যখন ধরেন যখন ভলকানিক ইরাপশন হয়, যখন আপনার টেকটনিক প্লেটগুলি সরে যায়, একদম ম্যাসিভ আপনার গর্ত যেটা বলে আমরা যে একটা এই ফিশার তৈরি হয়, তো যে কোনো মুহূর্তে হতে পারে। তাহলে প্রতি মুহূর্তে আমরা কিন্তু আল্লাহর সৃষ্টির যে অবস্থান পৃথিবী, সেখানে কিন্তু রিস্কের উপর আছে। ফলে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে যে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এমন দিন যাইনি সত্তর বার তওবা করিনি, তার মতো মানুষ সত্তর মিনস নিউমেরাস, অসংখ্য মানুষ যদি তার সেই কোরআনের বার্তা যদি এবাদত এবং আল্লাহর সান্নিধ্যে থাকে, কোরআনের সান্নিধ্যে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মেনে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ এই ভয়াবহ বিপর্যয় আমার কওমের উপর দিবেন না।
একটা ঝুঁকির মধ্যে আছি। তাহলে তো যদি কোথাও ভূমিকম্প আশঙ্কা থাকে, সেটা যে আল্লাহ অনুমোদন না করেন সেখানে ভূমিকম্প তো হবে না। তাহলে দৃশ্য এবং অদৃশ্য জগতের নিরিখে তো আমাদের উভয় দিকে তো আমাদের পদক্ষেপ নিতে হবে, কি বলেন?
এটা আপনি যেটা বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু কন্ট্রোল করছেন, এটা নিয়ন্ত্রণ তারই। আল্লাহ নিজে বলছেন তিনি ছয় দিনে সমস্ত কিছু সৃষ্টি করলেন, এরপর তিনি আরশের উপর অধিষ্ঠিত হলেন এবং সমস্ত কিছু নিয়ন্ত্রণ নিলেন। এই নিয়ন্ত্রণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন যে তার অগোচরে একটা পাতা পর্যন্ত পড়ে না, কোনো অঙ্কুরোদ্গম হয় না।
একটা পাতাও পড়ে না, এটা কিন্তু বিবেচনার বিষয়,
যদি অঙ্কুরোদ্গম হয় না অন্ধকারে কোনো কিছু, যদি পাতা যদি না পড়ে, একটা টেকটনিক প্লেট নড়বে কার আদেশে? এটা যদি আপনার মাথায় থাকে তখন আপনার ইমানের শক্তি যে জাগবে, ডেফিনেটলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ছাড়া এই টেকটনিক প্লেট নয়। যেমন ধরা যাক জড়বস্তুর কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে প্রত্যেক বস্তু এবং ছায়া সেজদা করে। তো একটা বস্তু বা ছায়া কিভাবে সেজদা করে আমি কিন্তু জানি না।
আল্লাহর আনুগত্যের মাধ্যমে।
হ্যাঁ, আপনি দেখেন আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করলেন, জড় জীব আমরা ডিফাইন করলাম সে জড়, কারণ সে মুভ করতে পারে না। কিন্তু একটা মনে করেন মলিকুল, সে তো কেমিক্যাল রিয়াকশন করে, যদি কেমিক্যাল রিয়াকশন করে তার একটা জীবন আছে।
আমি যদি চিন্তা করি এই রিয়াকশনটা হাইড্রোজেনে আপনি একটা ইলেকট্রন পাচ্ছি, হাইড্রোজেনে কেন একটা, দুইটা না তিনটা না কেন, এর উত্তর আমার কাছে নাই। কিন্তু আমি জানি এর ক্যারেক্টার, এই ক্যারেক্টারিস্টিক সে কিভাবে তৈরি করলো এটা আমি জানি না। That is the order of Allah সুবহানাহু ওয়া তাআলা। আপনি যেই জিনিসটা বললেন যে এই টেকটনিক প্লেট মুভ করবে কেন, that is the order of Allah সুবহানাহু ওয়া তাআলা। আমি যদি এটা বুঝতে পারি তখনই বুঝো না আমি ফিরে আসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, কোরআনের দিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনাগুলো, আপনি যেটা একটু আগে বললেন নলেজের কথা, তিরমিজি শরীফের এক হাজার চারশো সাতচল্লিশ নম্বর আয়াতের কথা বলছে, তখনকার মানুষ ভূমিকম্প হবে কি সব কারণে, তার একটা ফ্যাক্টর হচ্ছে তারা জ্ঞানী হবে কিন্তু কোরআনের জ্ঞান ছাড়া। ঠিক আছে, আপনি দেখেন জ্ঞানী কোরআনের জ্ঞান ছাড়া, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের শ্রেষ্ঠ সেই যে কোরআনের জ্ঞানে আলোকিত। That is, কোরআন এমন একটা সাবজেক্ট যেখানে আপনি আর্কিওলজি পাবেন, মেডিকেল সায়েন্স পাবেন, অ্যাস্ট্রোনমি পাবেন।
বিরতির আগে আপনি বলছিলেন, জ্ঞানের কথা বলছিলেন, এবং যারা কোরআনিক নলেজে পুষ্ট নয় তাদের জ্ঞান তো অপূর্ণ আমরা জানি। আর আল্লাহ তো পবিত্র কোরআনে এই কথা বলেছেন, আমি মানুষকে জ্ঞানের খুব অল্প দিয়েছি, কালিলা, খুব অল্প দিয়েছি। সে অল্প জ্ঞান নিয়ে জ্ঞান নিয়ে আমরা অনেক সময় ভয়ঙ্কর হয়ে যাই। একটু আগে আপনি সৃষ্টি জগতের কথা বলছিলেন, আল্লাহ বিভিন্ন কিছু অনুপাতে সৃষ্টি করেছেন। যে আমরা এখানে বসে অক্সিজেন নিচ্ছি, সে অক্সিজেন একটা মাত্রা আছে বাতাসের মধ্যে, যে বাতাস সেখানে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, একুশ ভাগ হলো অক্সিজেন। এটা কীভাবে হলো? আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। এখন আমরা যদি এখানে এই পরিবেশ দূষণ করি, আমাদের আচরণ যদি প্রকৃতি বান্ধব না হয়, আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সে আয়োজনের বিপরীতে চলে যায়, তো দুর্ভোগ তো আমরা পোহাবো। কোরআন আল্লাহ এই কথা বলেছেন, যেটা আপনি একটু আগে উল্লেখ করেছেন, জলস্থলে যে বিপর্যয় সেটা মানুষের হাতের অর্জন। তো এ প্রসঙ্গে কিছু বলবেন?
এটা আপনি সায়েন্সে একটা কথা বলা যে আইসোস্টেসি, এটা হলো টেকটনিক প্লেটের মধ্যে যে একটা ইকুইলিব্রিয়াম। আপনি যদি নিউক্লিয়ার এখন রিঅ্যাক্টর এখানে এখানে যদি কোনো টেস্ট করেন, এই ইকুইলিব্রিয়াম কি থাকবে? থাকবে না। এখন সবচেয়ে মজার কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে প্রশ্ন কোরআনের বেশ কয়েকটা আয়াতে, সূরা ইসরাতে আছে, সূরা আনামে আছে, অনেক জায়গায়, সূরা নাহলে, তোমরা কি নিশ্চিত হয়ে গেলে যে তোমরা যখন ঘুমাচ্ছ তখন তোমাদের উপর ভূমিকম্প আপতিত হবে না? কিভাবে তোমরা নিশ্চিত? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করছেন। দ্বিতীয় জিনিস, তোমরা কি নিশ্চিত হয়ে গেলে তোমাদের উপরে তোমাদের গড়া ইমারতগুলি ভেঙে পড়বে না?
তো এই যে সরাসরি কথাগুলি বলা হলো, আপনি দেখেন যে আমি কিন্তু রিস্কের মধ্যে আছি, প্রচণ্ড রিস্কে, কারণ আল্লাহর সৃষ্টিটা এমনভাবে আছে যে পৃথিবী যে স্পিন করে একটা নির্দিষ্ট মতো, আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে, তো এই ব্যালেন্স দেখেন পৃথিবীতে যখন পানি যে পরিমাণ ইভাপোরেশন হয়, প্রিসিপিটেশন হয় বৃষ্টি হিসেবে, ঠিক সেই এটা একটা ইকুয়েশন আছে, একদম প্রপোর্শনেটলি হয়। কিন্তু একইভাবে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কিভাবে নিশ্চিত হলে। তো এই
আমরা কি গত শুক্রবার নিশ্চিত ছিলাম যে দশটা আটত্রিশ মিনিট ভূমিকম্প হবে? আমরা তো নিশ্চিত ছিলাম না, আমরা তো কাজ করছিলাম, শুক্রবার লাইভ প্রোগ্রামের ঢুকবো সে সময় ভূমিকম্প, আমরা তো হতচকিত হয়ে গেলাম, কেউ জানতাম না।
এখানে একটা জিনিস বলি, সূর্যগ্রহণের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকতেন এবং দীর্ঘক্ষণ নামাজ পড়তেন, দীর্ঘক্ষণ নামাজ পড়তেন। তো নামাজ পড়ে তিনি বলতেন যে এই সূর্যগ্রহণ হচ্ছে কিয়ামতের একটা আলামত। কেন এটা? যে সেদিন আল্লাহ বলছে সমস্ত সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতে বলছেন সমস্ত কিছু একত্রিত করে ফেলে, যেভাবে রোল পেপার গুটিয়ে আনা হয়। তো এটা একটা নিদর্শন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন সমস্ত কিছু একত্রিত করবে, অতএব তোমরা ভীত হও, আল্লাহর আনুগত্য প্রকাশ করো, আল্লাহর ইবাদত করো, তার দিকে ফিরে আসো। তাহলে আপনি দেখেন যে একটা জাস্ট সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় তিনি নামাজ পড়তেন, একটা এত বড় ভূমিকম্প বাংলাদেশে হলো, একটা ঝাঁকি দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শুকরিয়া হিসেবে নামাজ আদায় করতেন। আপনি জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার ভূমিকম্প হয়, তিনি বললেন মদিনায় যে আল্লাহ বলছেন যে বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের কাছে বলছেন যে যখন দেশে ব্যভিচার, অবিচার এবং খুন বেড়ে যায়, দুর্নীতি বেড়ে যায়, তখন আল্লাহ সতর্কতা হিসেবে ভূমিকম্প প্রেরণ করে।
দুর্নীতি,
আল্লাহর কসম, যদি এরপরে ভূমিকম্প হয় আমি মদিনায় থাকবো না। এখন দেখেন এই যে আমরা আলাপ করলাম এই সমস্ত কিছুর মধ্যে আমাদের যদি স্পিরিচুয়ালি বাঁচতে হয় তাহলে আল্লাহর আইনের উপরে, আল্লাহর বিধানের উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যে রাস্তা তার উপরে স্থির থাকতে হবে। যদি আমরা যদি স্পিরিচুয়ালি, এবং আমি বলবো এটাই লজিক, কারণ সৃষ্টি যখন আল্লাহ তখন নিয়ন্ত্রণও তার হাতে, এবং তার বান্দা যদি আমরা হিসেবে অ্যাকসেপ্টেড হই তার কাছে, দেন আমরা সমস্ত কিছুতে ইনশাআল্লাহ বাঁচবো।
শুধু সেকুলার জ্ঞান দিয়ে ভূমিকম্পকে বিবেচনা করলে হবে না। দৃশ্য জগতের বাইরে যে আরেকটি ব্যবস্থাপনা আছে অদৃশ্য জগতের, যেখানে গাছের একটি পাতাও আল্লাহর অবগতির বাইরে ঝরে পড়ে না, সেখানে ভূমিকম্পের মতো যে ভয়ঙ্কর ধ্বংসাত্মক বিষয়, সেখান থেকে বাঁচতে হলে তো আমাদের আল্লাহর যে অনুকম্পা, দয়া আমাদের পেতে হবে। তাহলে তার দয়ার অনুকূলে আমাদের আচরণ করতে হবে। আল্লাহ যদি আমাদের দিকে দৃষ্টিপাত করেন, দয়ার দৃষ্টি, তাহলে আমরা ভূমিকম্প থেকে বেঁচে যেতে পারি। সেটা অর্জন করতে হবে আল্লাহর বিধান মানার মাধ্যমে। প্রসঙ্গত একটি বিষয়, আমরা যখন ভূমিকম্পের কথা বলি তখন পৃথিবীতে বসেই তো আমরা কথা বলছি। এই যে ভূমিকম্প, পাহাড় বা পৃথিবীর গঠন, এই সব কিছুর মধ্যে তো একটা সম্পর্ক আছে, একটা আরেকটার সাথে জড়িত। হ্যাঁ, তো বিজ্ঞান আমাদের এই প্রেক্ষাপটে ভূমিকম্প সম্পর্কে কি ধারণা দিচ্ছে?
প্রথম হচ্ছে যে একসময় মানুষ ধারণা করতে পাহাড়গুলি হচ্ছে ভূমিকম্পের কারণ, কিন্তু পরে দেখলো, যেমন একজন আর্কিমিডিসের একটা থিওরি আছে যে এই পাহাড়গুলি প্রথিত করে দেয়া আছে পৃথিবীর ব্যালেন্সের জন্য।
মানে কিলকের মতো, এটা ভারসাম্য রক্ষার জন্য।
হ্যাঁ, এটা পৃথিবীতে অনেক সায়েন্টিস্ট এইসব তথ্য দিলেন। আমরা যদি দেখি যে যেটা একটু আগে বল আইসোস্টেসি, এই যে আল্লাহ সুবহানাহু সূরা নাবাতে সাত নম্বর আয়াত বল অল জিবালা আওতাদা নাজিত ওয়াল জিবালা আটসাহা, আমি কি এটা প্রথিত করে দেইনি যাতে তো পৃথিবী হেলে না পড়ে, তার যে ফ্রিকোয়েন্ট ভায়োলেন্ট ছিল, ভাইব্রেট করতেছিল, সেটা থেকে তিনি কম্পারেটিভলি স্থির করে দিলেন। এটা আমরা যদি দেখি সূরা হিজরের উনিশ নম্বর আয়াতে, আন-নামলের একষট্টি নম্বর আয়াতে এবং সূরা ফুসিলাতে দশ নম্বর আয়াতে, ওয়াল আরদা মাদাদনাহা ওয়াল কাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আমবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাওজু। যেমন ওয়াল সূরা কাফের সাত নম্বর আয়াতে একইভাবে বলছে যে ওয়াল আরদা মাদাদনাহা ওয়াল কাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আমবাতনা ফিহা মিন কুল্লি জাওজিম বাহিস। তাহলে এখানে পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী বিস্তৃত করেছেন, বিস্তৃত করার পর তার মধ্যে পাহাড় স্থির করে দিলেন, প্রথিত করে দিলেন যাতে তারা হেলে না পড়ে। এখন আপনি দেখবেন পৃথিবীর এক অঞ্চলে কিন্তু পাহাড়ের সংখ্যা বেশি, যখন রোটেট করে মানুষ যখন রোটেট করতে টিল্টেড হয়ে যায়, তো এই টিল্টেড হওয়ার জন্য সে কিন্তু নর্মালি হয়। আর যখন ওজন একদিকে সামান্য বেশি থাকে সে স্পিন করে তার সেন্টারের দিকেই থাকে অলওয়েজ। তো আমরা যদি পৃথিবীর এই মুভমেন্টগুলি দেখি, পাহাড় কিন্তু হেল্প করে এই এই ব্যাপারটাতে। আর আমাদের যে ভুল ধারণা যে পাহাড় ভূমিকম্পের মূল কারণ, পরবর্তীতে দেখা গেল আসলে তা না, it is due to movement of the tectonic. এই টেকটনিক প্লেটের মধ্যে দিয়ে গেঁথে দেওয়া আছে পেরেকের মতো, যেটা কিছুক্ষণ আগে বললাম, কোনটা ঘটবে সেটা আল্লাহর অর্ডার ছাড়া ঘটে না। একটা হলো কোরআনে বলা হলো যে এই ভূমিকম্পের তিন ভাগ রূপটা দেয়া হলো। একটা হলো সতর্ক হিসাবে, যাতে আমি ফেরত আসার সময় পাই, ফেরত আসি এবং আলটিমেটলি জান্নাত পাই। দ্বিতীয়টা হচ্ছে আমার আযাব, আমার কর্ম আমাকে জাহান্নামে নিয়ে যাবে যখন পতিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন কোনো জায়গায় কোনো দুর্যোগ আসে, আল্লাহ সেখানকার ভালো মানুষদেরও রেহাই দেয় না। অর্থাৎ আমরা ধরে নিই যখন বিপর্যয়, মানবিক বিপর্যয়, মানসিক বিপর্যয় যদি চলে আসে, সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে এটা গজব হিসেবেই আসে। ম্যানমেড যে ক্যালামিটিসগুলি যে হয় মানুষের কারণে, মানুষের কারণে কিন্তু এই বিপর্যয়গুলি আসে অনেক ক্ষেত্রে।
মানুষকে আরও সতর্ক হতে হবে যেন এই ধরনের কাজ থেকে দূরে থাকে। আপনি in the name of science আপনি বহু কিছু করছেন, কিন্তু এটা আপনার আলটিমেটলি, যেমন সিম্পল একটা অ্যাজ এ ডক্টর বলি যে আপনি পকেটে আপনার পকেটে মোবাইল ফোন রাখছেন, কিন্তু তার রেডিয়েশনে কিন্তু আপনার টেস্টিস থেকে যে স্পার্মাটোজেনেসিস হয়, একসময় দেখবেন বাচ্চা কাচ্চা হওয়ার প্রবণতা কমে গেছে। আর এর বাইরের কথাগুলি বললাম যে ম্যান মেড বিপর্যয়। এখন আপনি চিন্তা করেন এটা ছাড়া আপনি চলতে পারেন, হ্যাঁ ইনফ্যাক্ট চলতে আপনি পারবেন, কিন্তু আগে তো চলছে মানুষ। তো এখন মানুষের বিজ্ঞান একটা পর্যায়ে এসে বলতে পারে এটা ঘটলো, কিন্তু এই কারণে ঘটলো কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু কারণটা কেন হলো সেটা কিন্তু জানে না। ভূমিকম্পে যে ক্ষতিগ্রস্তগুলি হয়, সাধারণত আমরা তিন ধরনের বিল্ডিং দেখি। একটা হলো স্টিফনেসের জন্য, আর একটা বিল্ডিং মাসের উপরে। আমরা ছয়তলা পর্যন্ত একটা বিল্ডিং দিই, ছয়তলা থেকে ষোলো বা বিশতলা এর উপরে বিল্ডিং। হাই রাইজ বিল্ডিংগুলো কিছু ফ্লেক্সিবল হয়, কিন্তু আমি স্ট্রাকচার যত স্টিফ হয় তত ড্যামেজ হয়। দেখা গেল একই ধরনের সিক্স রিক্টার স্কেলের যে মাঝারি আয়তনের, অর্থাৎ সিক্স টু টোয়েন্টি, এই বিল্ডিংগুলি সবচেয়ে কলাপস করে বেশি, কারণ স্টিফ থাকে। আর হাই রাইজ বিল্ডিংগুলি কম্পারেটিভলি লেস ড্যামেজিং হয়, কারণ সেটা শক অ্যাবজর্ব করতে পারে। এরপর আরো কিছুগুলো ফ্যাক্ট, বেশ কিছু ফ্যাক্টর আছে যে মাটি।
আমাদের সেখানে যাওয়ার আর সুযোগ নেই আজকে সময়ের কারণে। আমরা আরেকটি পর্ব করব ইনশাল্লাহ। কথা তো আমাদের অনেকই বাকি রয়ে গেল। ডাক্তার মশিউর রহমান, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের এই অনুষ্ঠান আপনারা NTV অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। আমাদের আজকের বিষয় ছিল কোরআন ও বিজ্ঞানের দর্পণে ভূমিকম্প। ভূমিকম্প দৃশ্য জগতের বিষয়। ভূমিকম্প নিয়ে আমরা আলোচনা করি, ক্ষতি কিভাবে আমরা কাটিয়ে উঠব আলোচনা করি, কিন্তু মানববান্ধব যে পৃথিবীটা যে আমরা নিজেরাই ক্ষতি করি নানা ভুল আচরণের মাধ্যমে, সে বিষয়ে আমরা কতটা সচেতন। আরেকটি নৈতিক বা মোরাল বিষয় আছে, যিনি স্রষ্টা, যিনি আমাদের পৃথিবীতে নানা নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই স্রষ্টার কথা ভুলে গেলে কেমনে চলবে? শুধু আমরা কি ভুলে গিয়েছি? স্রষ্টার বাণীর বিপরীতে আমরা চলছি, কাজ করছি, আমাদের আচরণে সমাজ বিনষ্ট হচ্ছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দুর্বল বঞ্চিত হচ্ছে, শোষিত হচ্ছে। এই কাজগুলি কি ভালো?
আণবিক চর্চার মাধ্যমে আমরা পৃথিবীকে ধমক দিচ্ছি, দুর্বলদেরকে ধমক দিচ্ছি, আমরা আস্থার সংকটে পড়ছি এবং আমরা ক্রমাগত ধ্বংসাত্মক মারণাস্ত্র তৈরি করছি। এইসবগুলি কি মানুষের আচরণ? এসব আচরণের মাধ্যমে কি আমরা মহান স্রষ্টার করুণা দয়া পাব? আসুন আমরা বস্তুগতভাবে পৃথিবীকে ক্ষতি না করি এবং আচরণগতভাবে আমরা মানুষকে, প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত না করি, তাহলে তো হয়তো আমরা মহান আল্লাহর দয়া পাব, ভূমিকম্প থেকে আমরা বাঁচতে পারব। আসুন এই চেতনায় আমরা আমাদের যাপিত জীবনকে এগিয়ে নিয়ে যাই। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।